দায়বদ্ধতা মিডিয়ার প্রতি, দায়বদ্ধতা সমাজের প্রতি, দায়বদ্ধতা দেশের প্রতি। যে আমরা কিন্তু ভোট দিইনি শুধু পিকনিক খাওয়ার জন্য, ইফতার খাওয়ার জন্য। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এই সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্যে। এবং আমার তরফ থেকে আমি প্রথমে অভিনন্দন জানাবো যারা নতুন সদস্য হয়ে এসেছেন এই পরিষদে, এবং তাদেরকে কটা কথা বলবো আমি, খুব বেশি কিছু না, যে তারা দায়িত্ব নিয়েছেন, এটা তাদের কাগজে কলমে লেখা আছে তাদের দায়িত্ব, কিন্তু দায়িত্বের বাইরে তাদের আরেকটা কাজ আছে, সেটা হলো দায়বদ্ধতা। দায়বদ্ধতা মিডিয়ার প্রতি, দায়বদ্ধতা সমাজের প্রতি, দায়বদ্ধতা দেশের প্রতি। সুতরাং তিনটে ক্ষেত্রেই তাদের খেয়াল রাখতে হবে যে বিনোদনের সাথে সাথে দেশের সংস্কৃতি এবং অন্যান্য সমস্ত ব্যাপারগুলো যাতে আমরা সমুন্নত রাখতে পারি, সেই কাজ করতে হবে। দ্বিতীয়ত হলো আমি বলবো যে আমরা কিন্তু ভোট দিইনি শুধু পিকনিক খাওয়ার জন্য, ইফতার খাওয়ার জন্য বা অন্যান্য খাওয়া দাওয়ার জন্য কিন্তু আমরা চাঁদা দিইনি বা আমরা ভোট দিইনি। আপনাদের অনেক কাজ আছে, অনেক কাজ করতে পারি আমরা। আমরা আশা করবো যে আপনারা সেই কাজগুলো করবেন। সেই কাজের মধ্যে এমন হতে পারে মাস্টার্স ক্লাস হতে পারে, যেখানে সিনিয়র ডিরেক্টররা জুনিয়র নতুনদের শেখাবেন। সেখানে ওয়ার্কশপ হতে পারে টেকনিক্যাল, সেখানে একটা লাইব্রেরি করা হতে পারে, একটা লাইব্রেরি নেই, একটা আর্কাইভ আমাদের নেই, আর্কাইভ হতে পারে। এখান থেকে ভালো শিল্পী তৈরি করার জন্য অ্যাক্টিং ক্লাস হতে পারে, অনেক কিছু হতে পারে। করার কিছু কমতি নাই, আপনারা চেষ্টা করলে নিশ্চয়ই সেটা পারবেন, এটা আমার বিশ্বাস। সামনের ঈদ ভালো যাক শহরের, এই শুভকামনা করি, এবং আগামী 2 বছর আপনাদের সুন্দর যাক, যাতে আগামী আবার 2 বছর পরে আমাদের বলতে না হয় যে এই কমিটি শুধু পিকনিক খাওয়ানোর জন্য কমিটি এসেছিল। অনেক ধন্যবাদ।